এরকম নৃশংস অত্যাচার, এরকমভাবে নির্মমতা দেখাচ্ছে একমাত্র RSS এর গুন্ডাগুলো। আর কাদের উপর এই নির্মম অত্যাচার করছে? আমাদের নিরীহ বাঙালিগুলোর উপর। আতঙ্কবাদী ছেলেটাকে, ওই বিজেপির দালালটাকে শীঘ্রই আপনারা অ্যারেস্ট করুন। মগরাহাট হোটর উত্তর মুকুন্দপুরের আমার ভাইয়ের ওপর যে নির্মমভাবে অত্যাচার করা হলো, তাকে কোপানো হলো, এর বিরুদ্ধে আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি, তীব্র নিন্দা জানাচ্ছি। অবশ্যই আপনারা নিজেরাই দেখুন না আজকের বাঙালিদের ওপর কেমন করে অত্যাচার করা হচ্ছে। আজকের কি শুধু গুজরাটে অত্যাচার হচ্ছে? আজকের কি শুধু মণিপুরে অত্যাচার হচ্ছে? আজকের কি শুধু অন্যান্য স্টেটগুলোতে অত্যাচার হচ্ছে? দেখুন না আজকের আমার বাংলা ভাইদেরকে এই কলকাতার মধ্যে অত্যাচারিত হতে হচ্ছে। কেন হবে? আজকের বাঙালিরা কোনো কোনো জায়গায় ব্যবসা করার জন্য যাচ্ছে, জীবিকা নির্বাচন করার জন্য সেখানে যাচ্ছে, তারা যেতেই পারে। এটাই তো ভারতবর্ষে ঐতিহ্য যে মানুষ এখান থেকে ওখানে যাবে, ভারতবর্ষের মানুষরা ব্যবসা করবে। কেউ করতে পারে বাঙ্গালে, কেউ বাঙালিরা চলে যাবে গুজরাটে, গুজরাটিরা আসবে বাংলায় ব্যবসা করবে। এমন করে তো ব্যবসা করে তারা জীবিকা নির্বাচন করবে। কিন্তু আজকের RSS এর জঙ্গিগুলো এরা চিন্তা ভাবনা করে নিয়েছে যে এরা যেমন করে এদের পূর্বপুরুষরা ইংরেজদের দালালি করে এসছে, ইংরেজদের পা চেটে এসছে, ঠিক তেমনই করে সেই পথে এরা চলতে চাইছে। এরা বাঙালিদেরকে টার্গেট করছে, বাঙালিদেরকে মারছে। কারণ এরা জানে বাংলায় কোনোদিন বিজেপির ঠাঁই নাই আর ঠাঁই হবে না। তাই বাংলায় কিছু করতে না পেরে বাংলার প্রত্যেকটা জাতির মানুষকে তারা টার্গেট করছে, মারছে। এমনকি আমার বাংলার ভূমিপুত্র ভাইদেরকে গুজরাটে টুকরো টুকরো করে কেটে ফেলছে। এরকম নৃশংস অত্যাচার, এরকমভাবে নির্মমতা দেখাচ্ছে একমাত্র RSS এর গুন্ডাগুলো। আর কাদের উপর এই নির্মম অত্যাচার করছে? আমাদের নিরীহ বাঙালিগুলোর উপর। তাই আমরা RSSদেরকে বলে দিই, আপনারা যদি ইট ছোড়েন আমরা কিন্তু আর ফুল ছুড়ব না। হাম ইট কা জবাব পাথর সে नहीं পুরা চট্টানো সে দেঙ্গে। এই জন্য বলি সাবধান হয়ে যান। আপনারা বাংলা ছাড়া অন্য রাজ্যগুলোতে আমাদের বাঙালিগুলোকে অত্যাচার করছেন, আমরা এখান থেকে প্রতিবাদ করছি। আপনাদের বিভাজনের সরকার, আপনাদের দাঙ্গাবাজ সরকার কিছু বলছে না, কিন্তু আজকের বাংলায় যেই আমার কিছুদিন আগে আমার একটা মুসলিম ভাই, সে বাংলার ভূমিপুত্র, সে যখন একটা ব্যবসার জন্য গরু নিয়ে যাচ্ছিল, প্রত্যেকটা কাগজ থেকে শুরু করে প্রত্যেকটা এভিডেন্স ছিল, তবুও তাদেরকে ধরে নৃশংসভাবে মারা হলো, পুলিশ কেস হলো, কিন্তু তাদের মধ্যে দুজনকে ধরলো, যে মেন আসামি সে কেন আজকের পালাতক? আমি আমার বাংলার মানবিক মুখ্যমন্ত্রীকে বলতে চাই, ওই আতঙ্কবাদী ছেলেটাকে, ওই বিজেপির দালালটাকে শীঘ্রই আপনারা অ্যারেস্ট করুন এবং ওর কঠিন থেকে কঠিনতর শাস্তি দিন। আর এমনকি এই বিজেপি ফোবিয়া, এই দাঙ্গাবাদীদের ফোবিয়াটা শুধু আজকের বাংলা ছাড়া অন্য দেশে নেই, আজকের বাংলায়ও চলে এসছে। কারণ এই দুদিন আগে দুদিন আগে বারুইপুর নিকট একটা ভাইয়ের বাড়ি গিয়ে তাকে নৃশংসভাবে মারা হলো। মগরাহাট হোটর উত্তর মুকুন্দপুরের আমার ভাইয়ের ওপর যে নির্মমভাবে অত্যাচার করা হলো, তাকে কোপানো হলো, এর বিরুদ্ধে আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি, তীব্র নিন্দা জানাচ্ছি। কারণ একটা নিরীহ মানুষ শুধু তার বড় ভাইয়ের দোকানের মাল চুরি করে ধর্মীয় স্থল বানানো হচ্ছিল, প্রতিবাদ করেছিল বলে তাকে মারা হলো। কেন প্রতিবাদ করা কি যাবে না? এটা বাংলা, এখানে প্রতিবাদ করবে, অন্যায়ের প্রতিবাদ একবার নয় হাজার বার করবে। এটা গুজরাট নয়, এটা মণিপুর নয় যে প্রতিবাদ করলেই তার উপর অত্যাচার করা হবে। আজকের আমার ভাইটা নিরীহ ভাই, তার ভাইয়ের দোকানের মাল চুরি করেছে এবং মমতা বন্দ্যোপাধ্যায় দীঘায় যেই প্রসাদগুলো বিলি করেছিল সবাইকে, সেই প্রসাদগুলো সে লোকের ঘরে ঘরে দিয়ে এসেছিল বলে আজকের RSS এর দালালগুলো, বজরঙ্গি দলের কিছু ছেলে এরকম এক হয়ে সেই ভাইটাকে নৃশংসভাবে রাতের অন্ধকারে একটা বাগানে ফেলে মারলো, কোপালো। বেচারাটা এখন ডায়মন্ড হসপিটালে ভর্তি আছে, মৃত্যুর সঙ্গে লড়াই করছে। এটাই কি বাংলার ঐতিহ্য? বাংলায় এরকম নোংরামু চলবে না। তাই RSS এর প্রত্যেকটা দালালকে বলে দিই, RSS এর প্রত্যেকটা আতঙ্কবাদীকে বলে দিই, সাবধান হয়ে যাও। অনেক সহ্য করেছি, আর কিন্তু সহ্য করব না। এবারে যদি উত্তর দেওয়া আমরা শুরু করি, এই বাংলায় কিন্তু আপনারা টিকতে পারবেন না। এই বাংলা রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলা, এই বাংলা কাজী নজরুল ইসলামের বাংলা, এটা কোনো সাভারকারের বাংলা নয় যে এখানে আপনারা নোংরামু করবেন, অত্যাচার করবেন বাঙালিদের ওপর, আর সেটা বাঙালিরা চুপ করে সহ্য করবে। সহ্য করব না। উত্তরের জন্য রেডি থাকবেন। আজকের যদি আমার ভাইটা ঠিক বিচার না পায়, আমরা আন্দোলন করব কলকাতার রাজপথে। শুধু কলকাতার রাজপথে থেমে থাকবো না, পশ্চিমবাংলার প্রত্যেকটা গ্রামে গ্রামে, অঞ্চলে অঞ্চলে আমরা কিন্তু এই আন্দোলন গড়ে তুলব। তাই আমাদের মানবিক মুখ্যমন্ত্রীকে আমি বলতে চাই এবং আপনার দৃষ্টি আকর্ষণ করছি, আপনি এই বিষয়ে একটু দৃষ্টিপাত করুন এবং যারা এই নোংরা কাজটা করেছে তাদের দৃষ্টান্তমূলক।